শাইনপুকুর কোম্পানির এত বড় মগ মাত্র 95 টাকা। বড় সাইজের গোল্ড করা ইমোজি মগ, এগুলো 220 টাকা পিস। এক্সক্লুসিভ আইটেম, এগুলো মাত্র হলো 130 টাকা, এগুলো মাত্র অনলি 78 টাকা পিস। এগুলো একটা মগ অনলি 130 টাকা পিস, 115 টাকা পিস,
এগুলো পার পিস 115 টাকা পড়বে।
115 টাকা পিস। হলো মাত্র 105 টাকা পিস। কালার আছে চারটা, 120 টাকা পিস রাখা, 130 টাকা পিস।
চারটা কালার দেওয়া যাবে।
এটা মার্বেলের পানির মগ, এটা মাত্র 115 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবো 140 টাকা। এই চারটা বার্থডে মগ আপনার হলো অনলি 130 টাকা পিস। এটা মধ্যে লালও আছে, এটা অনলি 85 টাকা পিস। 105 টাকা আপনার শাইন পুকুরের কত সুন্দর একটা মগ পাচ্ছেন, 195 টাকা ভাইয়া। জি, এগুলো হলো অনলি 130 টাকা, অনলি হলো আপনার গিয়া 120 টাকা, 85 টাকা, 90 টাকা ইমোজি মগ।
195 টাকা পার পিস।
এটা 105 টাকা পিস অনলি, 95 টাকা, এটাও 95 টাকা, এটাও 95 টাকা। জি, অনলি 82 টাকা রাখবো, অনলি 90 টাকা পিস। মাত্র হলো 75 টাকা পিস, 120 টাকা, 80, 90, 85 টাকা এরকমের মধ্যে।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আকাশ ভাই আপনার দোকানে চলে আসলাম অনেক দিন পর। দোকানের ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে একটু যদি বলে দিতেন।
ভাইয়া আমাদের দোকানের ঠিকানা হলো আপনি দুই পাশ দিয়ে আসতে পারবেন। এক হলো মিটফোর্ডের হসপিটালে এখান থেকে আসা যাবে, আবার চকবাজার এখান থেকে আসা যাবে। মাঝামাঝি ইমামগঞ্জ পরে, ইমামগঞ্জের মাঝখানে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশেই একটা পুলিশ ফাঁড়ির গলি আছে, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
কত নাম্বার দোকান ভাই?
ভাই আমাদের দোকান নাম্বার বলতে পারেন, আপনার নাম বললেই হবে আল্লাহ দিলে ভাইয়া।
মুসকান এন্টারপ্রাইজ।
জি আল্লাহ ভাইয়া, আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকার জন্য আমরা যতটুকু পারি একদম কম দামে হোলসেলে বিক্রি করি ভাইয়া আমরা।
মানে 1 to 99ও আছে, 99 প্লাসের আইটেমও আছে।
জি, সব ধরনের আইটেমই পাবেন আমাদের এখানে।
মানে কাচের এবং সিরামিকের সকল প্রোডাক্টস আপনার কাছে আছে
আপনি আমাদের এখানে ভাইয়া 20 টাকার বাটি থেকে শুরু আছে ভাইয়া।
মাত্র 20 টাকায় বাটি।
হ্যাঁ, একটা কাচের সিরামিকের বাটি 20 টাকায় দিব আমরা।
আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমাদের মোবাইল নাম্বার একটা বলে দেই, আরো তো আপনার গিয়া ভিডিওতে দেওয়াই থাকবে, 01756692399। এই নাম্বারে আপনি ইমো WhatsApp number আপনি 24 ঘন্টা লাইনে পাবেন।
এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
আমাদের মার্কেটটা একটু ভিতরে তো ভাইয়া, তো এখানে নেটটা একটু কম পায়, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের পাবেন ভাইয়া। আর আমাদের এখানে আরেকটা কথা বলে দিই, দিন যায় কালেকশন নতুন আসে, দিন যায় কালেকশন নতুন আসে। আপনারা যে মনে করবেন যে এক আইটেমই সবসময়, না, এরকম কিছু না, কালেকশন পাবেন নতুন নতুন। তো এখন কিছু মগ আইটেম দেখাই, গরমের দিন শরবতের মগ, পানির মগ, আপনি এগুলো অনেক ধরনের আইটেম আছে। আর কফি মগ তো ইউজ পরিমাণ আছে আল্লাহ দিলে ভাইয়া। তো আগে বড় পানির মগ দিয়ে শুরু করি ভাইয়া। হ্যাঁ, তো এই যে ভাই এগুলা দেখেন ভাইয়া, এগুলা আপনার পানির মগ।
জি ভাইয়া, এই যে এগুলো তো সব মগের আইটেম,
একটা মগ আপনার গিয়া এমনি খুচরা বাজারে 150 টাকার উপরে বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। এত বড় মগ,
তাও ব্র্যান্ডের শাইনপুকুর কোম্পানির এত বড় মগ মাত্র 95 টাকা সেল করতে।
শাইন পুকুরের এত বড় মগ মাত্র 95 টাকা।
জি, 95 টাকা। এই মগটাও 95 টাকা, এটাও 95 টাকা, এটাও 95 টাকা। এই চারোটাই শাইনপুকুরের। এই একটা আছে শাইনপুকুরের মগ 105 টাকা অনলি, 105 টাকা। আপনি শাইনপুকুরের কত সুন্দর একটা মগ পাচ্ছেন ভাইয়া, দেখছেন। তারপরে এগুলা মগ আছে ভাইয়া মার্বেলের 1 2 3, এগুলা ওয়ান পিসের বক্স করা, এগুলা একটা মগ অনলি 130 টাকা পিস।
আর ভাই আরেকটা কথা বলি, যারা কোয়ান্টিটি বেশি নিবে, ধরেন গিয়া 200-400 পিস, 200-300 পিস, ওনাদের জন্য একটা স্যাক্রিফাইস করার মতো সিস্টেম আছে আমাদের কাছে।
মানে যেই প্রাইস বলছেন ওই প্রাইস থেকেও কিছুটা কম হবে।
এখন ভাইয়া একটা কাস্টমার ধরেন নিল 12 পিস, 12 পিস আর হলে আপনার 200 পিসের রেট কিন্তু এক হবে না। 12 পিস আমি 5 টাকা লাভ করবো, 200 পিসে আমি 2 টাকা লাভ করবো সাধারণত ভাইয়া। তো ভাইয়া আরো আছে দেখে, এই একটা মগ, এক পিসের বক্স করা মগ, এটা হলো মাত্র 105 টাকা পিস অনলি। 105 টাকা আপনি একটা ওয়ান পিস বক্স করা মগ পাবেন। এই একটা মগ আছে দেখেন, এগুলা অনলি হলো আপনার গিয়া 120 টাকা। কত বড় একটা জগ সিস্টেমের মগ।
এটা একটা জগের সাইজের, মিনি জগের সাইজের আর কি।
জি জি, হ্যাঁ জি, মিনি মিনি জগ সাইজ। জি ভাইয়া। তারপরে আরো অনেক মগ আছে কিছু, এগুলো কফি মগ দেখাই, এগুলো হলো অনলি 130 টাকা পিস। এগুলো আকিজের, এগুলো বড় মগ, পানির মগের সাইজ।
এগুলো পার পিস 130 টাকা। আকিজের মগ।
জি, যারা ওই যে কফি বেশি খায় ওনাদের জন্য এগুলো আর কি। 120 130 টাকায় আপনি গিয়া কত সুন্দর লোগোওয়ালা মগ পাচ্ছেন।
এই মগগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো যেরকম 120 টাকা, 80, 90, 85 টাকা এরকমের মধ্যে ভাইয়া।
আর এই যে ডিজাইন করা মগগুলো 120 টাকা পড়বে।
এগুলো 120 টাকা ভাইয়া।
আর এখানে যে এই মগটা দেখা যাচ্ছে, এই যে অ্যাশ কালার, এগুলোর প্রাইস কেমন?
জি, 120 টাকা। এটা 125 টাকা ভাইয়া।
125 টাকা মাত্র পার পিস।
জি। তারপরে এই যে বার্থডে মগও লাগে ভাই, অনেক কাস্টমার বার্থডে মগ চায়, যেরকম যে 1 2 3 4, এই চারটা বার্থডে মগ আপনার হলো অনলি 130 টাকা পিস।
130 টাকা পার পিস, মানে ডিজাইন চেঞ্জ হবে।
এই যে দেখেন ভাই, এটা ব্র্যান্ড। জি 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 জি, ডিজাইন প্রতীকের।
এগুলো তো ব্র্যান্ডের ভাইয়া, প্রতীক সিরামিকের।
এই যে দেখেন আপনার ব্র্যান্ডটা প্রতীকের।
হ্যাঁ, এই যে ব্র্যান্ড লেখাই আছে প্রতীক সিরামিক।
এগুলো ওয়ান পিসে গিফটিং বক্স করা। আপনাকে আরো কিছু মগ দেখাই ভাইয়া, দেখেন আপনি একটু, এই যে দেখেন একটা মগ দেখাই, দুই তিনটা। এগুলো আকিজ কোম্পানির মগ, এই যে দেখেন লোগোটা আকিজ বিডি মগ।
এগুলো সবই আকিজের।
মগগুলো দেখেন না ভাইয়া, রাজকীয় স্টাইলের মগ, কত সুন্দর, অনেক সুন্দর।
সবগুলো মগই সুন্দর ভাইয়া, অনেক বড় সাইজের।
এগুলা আপনাকে আমরা বিক্রি করতেছি 155 টাকা পিস। আপনার ভিডিও দেখে যে আসবো 140 টাকা, একটা মগে 15 টাকা করে ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
মানে ভিডিও দেখে কেউ যদি নিতে চায় 140 টাকা পার পিস পড়বে।
140 টাকা পার পিস পড়বো অনলি 140 টাকা মগ। এগুলো কিন্তু সোনালী গোল্ড করা ভাইয়া, দেখছেন এক পিসে বক্স করে দেখার মতো মগ ভাইয়া, দেখছেন কত সুন্দর।
এই মগগুলো খুবই চমৎকার ভাইয়া, সবগুলোই আর কি ব্র্যান্ডের মগ,
এটা ভাইয়া কালকে রাতে কালেকশনটা নামছে, আজকে আপনার সকালে জি আপনার ভিডিওতে আমরা দেখা দিলাম 140 টাকা পিস অনলি।
মানে একবারে নতুন ডিজাইন। ভাইয়া এই সামনের মগগুলো কত?
আপনি এই যে কালারিং মগের কথা বলতেছেন ভাইয়া, এই যে এটার মধ্যে কালার আছে চারটা, এই একটা কালার আছে আমি আপনাকে দেখাই।
জি ভাইয়া, 4টা কালার দেওয়া যাবে এটাই।
এই যে দেখেন কালারটা ব্ল্যাক ডায়মন্ড, এটার মধ্যে লালও আছে। এটা অনলি 85 টাকা পিস।
পার পিস 85 টাকা পড়বে।
এই জিএল করা আছে জি, অনলি 85 টাকায় আপনি একটা গোল্ডেন করা কফি মগ পাচ্ছেন এবং শাইন পুকুর ব্র্যান্ডের।
এটাও তো ওই যে গোল করা ভাইয়া, এগুলো শাইন পুকুরের।
জি, শাইন পুকুর ব্র্যান্ডের। জি ভাইয়া। তারপরে
আর নিচের এই বড় মগগুলো, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো 105 থেকে 110 টাকার মধ্যে পাবেন।
আর এই ডিজাইন করা মগটা, জি
এই পাতাটা, এটার মধ্যে প্রিন্ট আছে ভাই, এই একটা প্রিন্ট,
ওই প্রত্যেকটার এগুলোর আবার কালার আছে।
জি প্রিন্ট আছে। আরো একটা সুন্দর প্রিন্ট আছে, আমি আপনাকে দেখাই নামায়া ভাইয়া। এই মগগুলো দেখেন তো ভাইয়া, চমৎকার।
এই মগগুলো তো অনেক চমৎকার, প্রিন্ট করা মগ ভাই।
জি এই যে দেখেন চমৎকার, কত সুন্দর বেবি মগ, বেবি মগ, পানির মগ।
আচ্ছা,
এই যে এগুলো লতা পাতা ডিজাইন করা আছে। এই যে দেখেন, এগুলো হলো অনলি 130 টাকা পিস।
মানে বিভিন্ন রকম ডিজাইন দেওয়া যাবে।
জি ডিজাইন, জি অনলি 130 টাকা এক পিসে কিপিং বক্স করে এই মগগুলো ভাইয়া।
130 টাকা পার পিস। এই যে এটাও তো মনে হয় 130 টাকা ভাইয়া।
জি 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 ভাইয়া, হ্যাঁ।
আর ইমোজি এই বড় মগটা, এটার প্রাইস কেমন পড়ে?
এই ইমোজি এখানেও আছে ভাইয়া, এই যে দেখেন একটু, এই দেখেন ইমোজি, এগুলো বড় সাইজের গোল্ড করা ইমোজি মগ, এগুলো 220 টাকা পিস।
ওয়াও, এদিকে তো ইমোজি অনেক রকমের আছে। পার পিস 220 টাকা বড় সাইজের মগ।
জি অনলি 200, জি বড় সাইজের মগ।
আর ইমোজি মগ তো আরো দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কত?
এই যে এগুলো আছে 85 টাকা 90 টাকা ইমোজি মগ।
আর উপরে ডিজাইন করা মগগুলো ভাই?
এগুলো ভাইয়া এই যে পাতা পাতা ডিজাইন করা, এগুলো অনলি 115 টাকা পিস,
জি জি, এগুলো পার পিস 115 টাকা পড়বে।
115 টাকা পিস। এগুলো আর্টিসান কোম্পানি ভাই, এটা কালার।
আর মিস্টার এন্ড মিসেসও মগ দেখা যাচ্ছে ভাই
এগুলো হলো 195 টাকা পিস।
195 টাকা পার পিস।
জি জি, মিস্টার মিসেস, মিস্টার মিসেস অনেক কোয়ালিটি আছে ভাই, এই একটা কোয়ালিটি আছে। এই যে ভাইয়া হিসি মগ দেখছেন,
এটা কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলা এক পিস 195 টাকা।
এটা কি সাইজ ছোট বড় আছে?
না এটাই সাইজ আছে ভাইয়া, একটা সাইজ, জি 195 টাকা ভাইয়া, জি পার পিস।
এই সাইজটাই হবে। 125 টাকা পার পিস, 195 টাকা পার পিস পড়বে।
জি পরে এগুলোর মধ্যে বার্থডেও আছে ভাইয়া, এই দেখেন বার্থডে একই দাম 195 টাকা।
মানে সেম জিনিসই, শুধু ডিজাইনটা চেঞ্জ।
জি আবার এই যে দেখেন এগুলো আছে 195 টাকা ভাইয়া।
এই মিস্টার এন্ড মিসেস 195 টাকা পড়বে।
জি এটা মিস্টার মিসেস মিলাই হবে, এটার ভিতরে কালার আছে, ইয়েলো কালার আছে। তারপরে আপনাকে মার্বেলের কফি মগ দেখাই, হ্যাঁ ভাইয়া এই দেখেন ভাইয়া, এটা কালার আছে দুইটা,
মার্বেলের কফি মগ, এটা তো অনেক চমৎকার ভাই মগটা, আকিজের মার্বেল মগ, মাত্র 105 টাকা পড়বে।
আকিজের ভাইয়া, এটা 105 টাকা পিস অনলি, অনলি 105 টাকা পিস। আপনি একটা আকিজের মার্বেলের মগ পাচ্ছেন।
আর এখানে তো অনেক রকমের মগ, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
জি এগুলো যেরকম ভাইয়া এই যে এই মার্বেলের দেখেন, এটা মার্বেলের পানির মগ, এটা মাত্র 115 টাকা, অনলি 115 টাকা পিস ভাইয়া। তারপরে যেখানে আছে 120 টাকা পিস ভাইয়া। এগুলো দেখেন হাড়ি, এগুলো কফি মগ ভাইয়া, হাড়ি কফি মগ।
এগুলো তো পানির মগ ভাইয়া, এগুলো হাড়ি কফি মগ
জি মগটা দেখছেন ভাইয়া কত সুন্দর।
মার্বেলের, 4টা কালার দেওয়া যাবে, পার পিস 120 টাকা।
জি এটা কালার আছে চারটা, 120 টাকা পিস রাখা যাবে। জি এগুলো আমরা কিছুদিন আগে 130 টাকা দিচ্ছি, বিক্রি করিনি, 120 টাকা এখন। জি ভাইয়া। তারপরে আরো দেখাই কিছু, যেরকম এগুলো দেখেন কফি মগ, দেখেন কালার আছে ভাইয়া, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
এগুলো 5টা কালার দেওয়া যাবে কফি মগের।
এক পিসের বক্স অনলি 82 টাকা রাখবো।
এগুলো এক পিসের বক্স করা থাকবে আর কি, মাত্র 82 টাকা পার পিস।
জি অনলি 82 টাকা রাখবো এক পিস মগ, অনলি 82 টাকা। আপনি 82 টাকা কিনে নিয়ে 100 টাকা বিক্রি করেন, সমস্যা কোথায়?
আর এই মার্বেল মগ এই যে এগুলোর 195 টাকা পার পিস।
এগুলো 195 টাকা ভাইয়া। জি জি ভাইয়া, জি ভাইয়া অনেকগুলো কালার আছে।
এগুলো অনেকগুলো কালার আছে না ভাইয়া?
আর ভাইয়া আপনাকে তো মগ দেখাইলাম, টুকটাক অনেক আইটেমই মগ দেখাইছি। এই ইমোজি মগগুলো দেখেন না ভাইয়া, অনলি 90 টাকা পিস, অনলি 90 টাকা ভাইয়া।
এগুলো পার পিস 90 টাকা,
জি আমাদের এখানে যেরকম আরো অনেক কালেকশন আছে ভাইয়া। ভাইয়া এই একটা পাতা মগ আছে দেখেন, এই যে এগুলা এক্সক্লুসিভ আইটেম, এগুলা মাত্র হলো 130 টাকা। এই একটা মগ আছে ভাইয়া কফি মগ ফুলের, মাত্র হলো 75 টাকা পিস অনলি। তারপরে আরেকটা দেখাই, এই যে দেখেন মাঝারি সাইজের কফি মগ, এটা কালার আছে তিন চারটা, এগুলো হলো মাত্র অনলি 78 টাকা পিস, অনলি 78 টাকা।
78 টাকা ভাইয়া। এটা তো দাম আরো বেশি ছিল ভাই।
জি এখন একটু দাম কমছে ভাইয়া, আমাদের এখানে তো বললাম হোলসেল আপনি নিয়ে বিক্রি করতে পারবেন আল্লাহ দিলে, বুঝছেন ভাইয়া।
কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে কেউ যদি পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
আমরা সব থেকে ভালো কথা বলি কি, যেরকম ছবির থেকে ভালো হবে আপনি আমাদের ভিডিও কল দিবেন, ভাইয়া দুনিয়া বাটপারের শেষ নেই ভাইয়া, অনলাইনে অনেক বাটপারি হয়। আপনি আমাদের ভিডিও কল দিবেন, আমাদের দোকান আছে, দোকান দেখবেন, আপনি যে জিনিস প্রোডাক্ট পছন্দ হবে আপনি ভিডিও কলে দেখা আমাদের মেমো করাবেন, আমাদের মেমোর ছবি আপনাকে দিব, দেখবেন, দেখার পর আপনি আমাদের বিল পে করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। আর ঢাকার মধ্যে হলে আপনি সরাসরি দোকানে আসবেন। আমাদের এখানে আরো অনেক ধরনের আইটেম আছে, বাটি আছে, আপনাকে প্লেট আছে, আরো অনেক অনেক নানান ধরনের আইটেম আছে। আর এগুলো ভাই আরেকটা কথা বলে দিই, এগুলো যা দেখতেছেন আমাদের এখানে স্যাম্পল, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে স্টকের মাল আছে,
মানে এদিকে যা আছে এগুলো জাস্ট স্যাম্পল।
স্যাম্পল ভাইয়া, সব এক পিস এক পিস করে স্যাম্পল রাখছি ভাই। আমাদের দোকানটা ছোট তো, যতটুকু পারছি স্যাম্পল রাখছি ভাই। আমাদের গোডাউন আছে, গোডাউনে প্রত্যেকটা মাল গিফটিং বক্স করা আছে, আপনারা ডেলিভারি না কোনো চিন্তা করেন না ভাইয়া। আর ভাইয়া যেরকম আপনাদের যেটা যা যা পছন্দ হয় স্ক্রিনশট না দিবেন, আর না পারলে আপনি সরাসরি আমাদের দোকানে আসবেন। দোকানের অ্যাড্রেসটা বলে দিই আবারও, যেরকম মিটফোর্ড হসপিটাল এখানে আসা যায়, আপনার চকবাজার এখানে আসা যায়, দুই জায়গায় আসতে পারবেন। মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ির গলি আছে, আপনি ওই জায়গায় এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
মানে যারা আপনার দোকানে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে ঢাকা মিটফোর্ড রোডে আইসা বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের সামনে যে পুলিশ ফাঁড়িটা আছে, পুলিশ ফাঁড়ির সামনে এসে আপনাকে ফোন দিলে আপনি তাকে রিসিভ করে নিয়ে চলে আসবেন।
জি ভাইয়া, রিসিভ করে নিয়ে আসবো। জি ভাইয়া, জি জি জি
মানে তার সেক্ষেত্রে তার একটু সুবিধা হলো যে আপনার দোকানে আসতে পারলো সরাসরি।
জি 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 ভাইয়া। আর সরাসরি আমরা বলি যে ভাই আপনি সরাসরি এসে আমার দোকান থেকে জিনিস কিনেন, কারণ আপনি জিনিস আপনি দেখে নিজে দেখে চয়েস করে কিনে নিয়ে যাবেন ভাইয়া। জি ভাইয়া, যারা আমাদের জিনিস ভালো মন ভালো লাগছে, ভালো লাগবে ভিডিও দেখা আসবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।